মাথাভাঙা কান্দুরা মোড় এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে ইতিমধ্যেই বেশ কয়েকটি দোকান কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাস্থলে দমকল এবং যে মাথাভাঙা কান্দুরা মোড় এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বেশ কয়েকটি দোকান। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে। মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে। ইতিমধ্যেই একটি, দুটি, তিনটি, চারটি দোকান কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। ইতিমধ্যে চারটি দোকান ভস্মীভূত হয়ে গেছে ঘটনাস্থলে। কিভাবে আগুন লেগেছে তা কিন্তু এখনো জানা যায়নি। কয়টার সময় এই আগুনটা ঘটলো,
এই মোটামুটি আধা ঘন্টা।
কিভাবে লাগলো জানা গেল কিছু?
দোকানটা তো বন্ধ ছিল, আমরা সবাই এখানেই আছি।
কিসের দোকান ছিল? কিসের দোকান ছিল?
এই দোকানটা বিরিয়ানির দোকান ছিল।
আচ্ছা,
তো আমরা তো সবাই প্রতিদিনের মতো এখানে আসি। আসার পরে দেখি যে হঠাৎ করে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া ওঠার পরে তারপরে আমরা দেখি যে না, এখানে আগুন লাগানোর পরে কিছুক্ষণ পরে বাস্ট হয়ে গেল। আগুনটা আগে লাগছে, মনে হচ্ছে না শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে।
ঘরে
লাগানোর পরে এখানে ভিতরে গ্যাস সিলিন্ডার ফিল্টার ছিল, ওগুলো পরে বাস্ট হওয়া শুরু হয়ে গেল। তারপর
কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে?
এখানে মোটামুটি 3-4টা দোকান অলরেডি পুড়ে ছাই হয়ে গেছে।
দমকল আসছে?
দমকল অনেক পরে আসছে, এদের সার্ভিস প্রচুর খারাপ। এটা নিয়ে আমরা খুব দুঃখ পাইছি, কারণ অনেকবার ফোন করছি, এদেরকে ফোনে আমরা পাইনি। পরে আমরা মাথাভাঙা থানা আইসিকে ফোন করার পরে তারপরে ফায়ার ব্রিগেড ফোন ব্যাক করছে।
কি নাম?
আমার নাম হাফিজার রহমান।
আমরা যেটা জানতে পারছি যে এখানে একটা প্রথম বিরিয়ানির দোকানে প্রথম সেই অগ্নিকাণ্ড ঘটে। তারপরে সেখান থেকে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়। ইতিমধ্যে চারটি দোকান কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। মাথাভাঙা কান্দুরা মোড় এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত চারটি দোকান।
ফায়ার ব্রিগেড সার্ভিস চুতিয়া সার্ভিস, চুতিয়া সার্ভিস, চুতিয়া। 45 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পর হলে তারপরে ফায়ার সার্ভিস, পুরো সরকার হয়ে গেল, তারপরে ফায়ার সার্ভিস আসে। ফায়ার সার্ভিস আসে, তার পাইপ লিক, মেশিন খারাপ, লাইন নেই, জল নাই।
স্থানীয় বাসিন্দারা কিন্তু দমকল কর্মীদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে।
কল করার পরে কল লাগে না, কল রিসিভ করে না, কোন নম্বর আছে চালু আছে সঠিক নম্বর বলতে পারে না।
এটা ভেতরে সিলিন্ডার আছে।
মাথাভাঙা কান্দুরা মোড় এলাকায় আগুনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো চারটি দোকান। ঘটনাস্থলে দমকলের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে স্থানীয় বাসিন্দারা। মাথাভাঙা কান্দুরা মোড় এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত চারটি দোকান। প্রথমে একটি বিরিয়ানির দোকানে সেই আগুন লাগে, সেখান থেকে একটি সিলিন্ডার ব্লাস্ট করে, তারপরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, দমকল কর্মীদের ফোন করা হলে, একাধিকবার ফোন করা হলেও তারা ফোন রিসিভ করে না। ঘটনার 45 মিনিট পরে তারা ঘটনাস্থলে এসে পৌঁছায়।